খেতে বস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
একাধিক
চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে খাবার টেবিলে থেকে শুরু করে দিলাম। তো এই যে আজকে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে ভাইয়ের জন্য মাছ ভাজছে, আমডাল আর ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছে আজকে। তো সাকিব আর সাকিবের বউ এখন আসবে খেতে। তো আপনার ভাইকে আগে দিয়ে দিছি। আয় বসো ফারজিতা।
এটা কাটাটা
হ্যাঁ
কাটা ড্যান্ডারাস।
বাচ্চা খায়ও। ওই যে নূরে ভাত খাইছে।
নিয়ে খাও, তোমরা খাও, ভাত দাও।
মামারও ভাত দাও। ভাত
না।
আসো।
ভিডিও কর।
এদিক দিয়ে আপনার ভাই আজকে মুড়ি ভর্তা বানায় খাওয়াবে, সব নিজে নিজে কাটতেছে। ওর ছেলে আছে বাবার সাথে। তোমার বাবার সাথে তুমি আসো না?
ও যাও ওখানে যা,
ওই দেখছেন বাবার সাথে কেমন দুষ্টামি, আর বাবার সাথে দুষ্টামি করবে। এই কাঁচামরিচটি ঝাল আছে না,
আর দিব না তো। যেটা জাল খাবে
দেখা যায় বাতি দেখা যায়।
তুই কোনো কথাই বলবো
এদিক দিয়ে মুড়ি বানার আয়োজন চলছে।
চানাচুরও দিছো?
হুম
ও বুট দিবে না?
দিব না ফল দিব
হ্যাঁ, ছোলা দিবে তো তোমার মেয়ে, তোমার হেল্প করুক।
বুটের সাথে চানাচুর কেমন হবে?
অন্য রকম খাই খাইয়া দেখো। তোমার লেগে কিন্তু কাঁচামরিচ কটাইছি ছয়টা
সবটি দিব?
হ্যাঁ
যে
মুড়ি।
মুড়ি
কি রে বাবা, তুই নিয়ে একা বেশি তুই কি বেড়াইতে গেছিস?
রমজান যাওয়ার পরে তার মুড়ি মাখি নাই নাকি মাখছি?
না, এই প্রথম।
এই প্রথম মাখলাম।
আর দাদির একটা বাড়িতে এগুলো দিয়ে আসি।
দিয়ে
এখন সবাই আমরা একসাথে মুড়ি মাখা খাবো।
আমি আগে হাতে মেহেন্দি দিতাম, আমার কাছে গিয়ে হাতে বারোটা বাজে
তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন
কুকুর কাছে
ও যে ইয়ে
আর আমাদের পাশে থাকবেন।
ব্যাটারে মেহেন্দি দেয়,
আর আমাদের ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, এগিয়ে নিয়ে যাবেন।
ব্যাটারে দিলে মেহেন্দি দেয় সামনে
ভাই দেখেন কেমন দুষ্টামি করতেছে।
অল্প করে গেছে।
অল্প কয়টা।
কয়
আমি আবার এই যে দশ বারোটার কথা কই নাই।
তো মেয়েকে নিয়ে আসছি, মেয়ের বাবা যতদিন থাকবে এতদিন একসাথে খাওয়া দাওয়া করবে।
সিঙ্গারা দেন একটা, আলু চপ দেন,
মেয়েকে নাই নিয়ে আসছি।
বাইরে দে, এক লগে দে।
এক লোক হয়ে যাবা।
আজকে ফারজিনে কখন গেছে কি জানি।
হুম, বাইরে গেছে ঘুরতে গেছে, ঘুরতে।
তো ভাবি এই যে খাটের মাপ দিতেছে মিটতে সানাবো, ওদিক দিয়ে ওই যে মামি শাশুড়ির সাথে একসাথে মাপ ইয়ে করতেছে।
খাটের মাপ নাকি তো সত্যি খাটের খাটের
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সাকিবের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ষাট ষাট ইঞ্চি।